স্যার, যে আমাদের যে Eplus TV বিভিন্ন সাংবাদিক বৃন্দ আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন স্যার।
ধন্যবাদ। আসলে ই প্লাসের উপদেষ্টা হিসেবে
জি
আমি মানে সকল পেশাজীবী সাংবাদিক বিন্দুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। হয়তো কিছুদিন আগে চট্টগ্রাম প্রেস ক্লাবে যিনি অধিষ্ঠিত হয়েছেন সচিব মহোদয় জাহিদুল কচিভাই, জাহিদুল করিম কচিভাই, ওনার সাথেও কথা হয়েছে, যাতে বর্তমান যারা রিপোর্টার অ্যাসোসিয়েশন তথা সাংবাদিক পেশাজীবী আছেন ওদের প্রতি আমার একটাই দাবি এবং আমার এই ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই সংস্থার পক্ষ থেকে, ই প্লাসের পক্ষ থেকে একটা সবিনয় অনুরোধ থাকবে, যাতে এই সর্বমহলে যাতে এই কোনোরকম ইয়েলো জার্নালিজম না হয়, বস্তুনিষ্ঠ সাংবাদিকতাটা অব্যাহত থাকে, এটাই মানে আমার কাম্য থাকলো।
আপনারা তাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন।
আমরা পাশে আছি, এটা
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
আপনাদেরকেও ধন্যবাদ।